Hey guys, welcome to my new QNA video. তো কালকে ইনস্টাগ্রামত একটা ফটো পোস্ট করছুং, ওটি কোনা 200-250 কমেন্ট যাচ্ছে, সেটি কোনা থাকে সব প্রশ্নের তো উত্তর দেওয়া সম্ভব না, কিছু কিছু প্রশ্ন বাছাই করি নেওয়া হয়েছে। যেলে প্রশ্ন মানে মুই স্বপ্নেও ভাবির পাং নাই, সেগুলো প্রশ্ন করছে, তো সেগুলোর আজকে মুই উত্তর দিম। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো প্রথমে এলা মুই কইম একটা মানে সেই মোর মনের মতো প্রশ্ন করছে, ওই প্রশ্নটার উত্তর দিম এলা মুই। উজ্জ্বল দাস লেখছে, সব থেকে যদি কোনো খারাপ ব্লগার হয় তাহলে ইমরে দুইজন। ভাই, আমরা কি এতটাই দেখতে খারাপ? আমার কি ঢক নাই? আমার থোবড়ার কি একনা একেবারে ভাল মন্দ কিছু নাই? মোর যদি থোবড়ার ঢকই নেই, তাহলে মোর বরটা মোক পছন্দ করে বিয়ে করলে কে? কাই জানি, এত সুন্দর করে ভিডিও বানাই, ঝগড়া করি, তাও যদি তোমার পছন্দ না হয়, অমন করে মুখে সুখে কর, আমার একটা লজ্জা লাগে না? অমন করি কর না, আমার লজ্জা লাগে। তারপরে নেক্সট করছে, দাঁড়াও, লেখছে কুইন সীতু লেখছে, দিদি তোমার শ্বশুর শাশুড়ি আলাদা থাকে নাকি একটে? তো মোর শ্বশুর ভিডিওত আসির চায় না, সবাই তো আর এগুলা সোশ্যাল মিডিয়া পছন্দ করে না। মোর শাশুড়ি মাঝে মধ্যে দেখাং, আমরা সবাই এক বাড়িতেই থাকি, আলাদা নমাই। তো কথা ক্লিয়ার। তো অনেকে ভাবে যে মোর শ্বশুর শাশুড়ি দেখাং না বেশি, আর আমার তো সেমন ভিডিও নমায় যে বাড়ির ফ্যামিলি শুদ্ধ দেখাম, আমরা দুইজনের বেশিরভাগ ভিডিও করি, ওই জন্য বাড়ির লোকক বেশি দেখা হয় না। তো নেক্সট কোশ্চেন হবার লাগছে, আইডির নাম দিছে মিনা KGC মেলা, মানে এত বড় একটা নাম, অতটা নাম কওয়া সম্ভব না। তো ইনি লিখছে, তোর বইনক বিয়ে করব, তার জন্য কি করতে হবে? তো মেন কথা হবা যাচ্ছে ভাই, মোর বইনে নাই, তো মোর বইনক বিয়ে করার জন্য তুই আর কি করবু কা? কিছু করিয়ে লাভ নেই, কারণ মোর বইনে নাই, বুঝছিস? তো সবাই ভাবে যে মোর বইন আছে, সবাই মোক কমেন্ট করে, তোমার বইনক বিয়ে করলে কি করা হবে, তোমার বইনের নাম্বার পাওয়া যাবে কেমন করে? মেন কথা মোর বইনে নাই, তো নাম্বারটা মুই তোমাক দিম করে থাকি, আর মোর বইনের জন্য তোমরা কি করির চান? তো নেক্সট এবার কোশ্চেন হচ্ছে, লুক 786 লেখছে, দিদি তোমার বয়স কত? ফ্রম আসাম। তো মোর বয়স কত তোমরা গেস করো। ছোটতে বিয়ে করেছুং না, ওই জন্য মানুষ ভাবে যে এখনো আমি বিয়েই করিনি, এখনো আমাকে অনেক চাংড়ায় সিঙ্গেল মারে। <laughs> তো তোমরা আইডিয়ার করি কও মোর বয়স কত। তো নেক্সট কোশ্চেন হবা যাচ্ছে আরিত্তিকা 947 লিখছে, আমার বাড়ি কোচবিহার। এ বলছে যদি ফেসবুক বন্ধ হয়ে যায় তাহলে কি করবা, প্লিজ রিপ্লাই দাও। কি কর্ম, ভিক্ষে করি খামো, <laughs> আর কি কর্ম? তো অনেকে আরো খুশি হবে, ফেসবুক বন্ধ হয়ে গেলে আমার তো আর ঝগড়া থাকা খাবার না, না আমার তো কিছু একটা ইনকাম করি খাওয়া হবে। ভাবা যায়, মানে যখন বন্ধ হবে তখনকারটা তখন দেখা যাবে যে কি কর্ম না কর্ম। তো যাই হোক, এটাই হবা যাচ্ছে যে যদি কোনো উপায় না পাই তাহলে বাটি হাতত ধরি বেড়ামো, দেও মা 2টা টাকা ভিক্ষে করি খাই, এটাই কর্ম, আর কিছু করার নাই। তো নেক্সট কোশ্চেন হবার লাগছে পাগল প্রিয়া লেখছে, তুমি কোন স্কুলে পড়তে আর কোন ক্লাস পর্যন্ত পড়ছো? তো মেন কথা হবা লেখছে, মুই পড়ছং আমার শালমারা হাই স্কুল, আমার এটিকোনায়, আর মুই বিএ সেকেন্ড সেমিস্টার অবধি পড়ছং, তারপরে পালাইছং, বিয়ে হয়ে গেছে শেষ। আর মোর বর মোক বই পড়ির দেয় নাই। অনেক কয়টা প্রশ্ন করছে। আর 3 নম্বর প্রশ্ন হবা হচ্ছে, দাদার কয় ভাই বোন, দাদারা কয় ভাই বোন? তো মোর বর ঘর হবা হচ্ছে দুই ভাই এক বোন। তারপরে লেখছে, দাদা কোন ক্লাস পড়ছে, কোন স্কুল পড়ছে? তো দাদা পড়ছে ওই যে হাই সেকেন্ডারি পাস করি কলেজত এডমিশন হওয়ার পরে নাই। আর দাদা পড়ছে বলরামপুর হাই স্কুলত। তারপরে তোমাদের দেখা কিভাবে হলো, প্লিজ বলো। তো আমাদের দেখা হয়েছে ফেসবুকত। <laughs> আমার বাড়ি কিন্তু পাশাপাশি, 6-7 কিলোমিটার দূর, মানে ডিস্টেন্স, তবু কোনোদিনও দেখা হয় নাই। মোর মোবাইল কেনার পর 2 মাস পর ফেসবুকত মোর বরের সাথে আলাপ হয়েছে, 8 মাসের প্রেম, তারপরে বিয়ে করছি। আর কোনো আমার লাভ স্টোরি নাই। তারপর মুইও ফাঁসে বিয়ে করাইছং।
মোক ফাঁসে বিয়ে করাছিস?
আরো একটা কমেন্ট, আরো একটা প্রশ্ন আছে, আর তোমার ছেলের নাম কি সূর্য? হ্যাঁ, মোর বেটার নাম হবা হচ্ছে সূর্য। তো নেক্সট কোশ্চেন হবা হচ্ছে মন দাস 5049 আইডির নাম হবা লেখছে, উনি কমেন্ট করছে, দিদি তোমার ভিডিও আমার ভাল লাগে, এবার বলরামপুর গেলে তোমার বাড়ি যাব। তো অবশ্যই বলরামপুর আসলে আমার বাড়ি আসবেন। আরো লিখছে, বাড়িতে গেলে আবার কিছু বলবে না তো? হাজারো হোক ইউটিউবার বলে কথা, জানি না কিছু বলবে কি না। তো অনেকেই ভাবে ইউটিউবারের বাড়ি যামো, যদি কিছু কয়। তো তোমরাগুলো তো আমার ভালোবাসার মানুষ, তোমরাগুলো যদি আমার বাড়ি আসেন তাতে তো আমার খুশি হওয়া কথা, আমরা খারাপ পাওয়ার কি আছে? তো আরো প্রশ্ন আছে, দাঁড়াও গোটাটা পড়ং। এবার লিখছে, তোমরা তাও অনুমতি নিয়ে যাওয়া ভালো, যদি যাই তাহলে শীতল আনবো কিন্তু। তো অবশ্যই আমার বাড়ি শীতল পাবেন, যদিও আমার বাড়ি মানে আগত বেশি শীতল পাওয়া গেছে, এলা অতটা পাওয়া যায় না। আগত বাবা বেশি মাছ মারছে, এলা অত মাছ মারে না, এলা খাওয়ার জন্য অল্প বানায়। তার থেকে যদি এত দূর থেকে কষ্ট করে আসেন অবশ্যই দেমো। তো নেক্সট কোশ্চেন হবা হচ্ছে ত্রিধা 120, তো কমেন্ট করছে, গাড়িটার দাম কত, প্লিজ রিপ্লাই করো। তো এই হওয়া হচ্ছে আমার গাড়ি। তো এই গাড়ির দাম পড়ছে আমার 2 লাখ টাকা। এটা আমার নতুন গাড়ি না, এটা আমার সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর এই গাড়িটা আমরা নিছি ধূপগুড়ি থাকি। তো অনেকেই ভাবে গাড়িখান চকচকা দেখিয়ে কয় কি তোমরা নতুন গাড়ি কিনছেন, এটা আমার নতুন গাড়ি না, আমার যতদূর সাধ্য মতো কিনছি, আমার চলার মতো। তো এটা আমার সেকেন্ড হ্যান্ড গাড়ি, মানে অনেকেই ভাবে যে নতুন গাড়ি কিনছে। নেক্সট কোশ্চেন করছে প্রিয়াঙ্কা রাভা 291 লেখছে, দিদি দাদার ভিডিও ছাড়া কি কাজ করে? বাল করে।
কি করে?
কি করবে? ভিডিও ছাড়া কিছুই নাই, কি করবে? আগত শিলিগুড়ি ছিল, শিলিগুড়ি থাকা আসিয়া মানে কি কত সোশ্যাল মিডিয়া ব্যাপারে মোর মাথাত কিচ্ছু নাই। মোক যে তোমরা চেনেন আজকে, তো মোর বরের জন্য আজকে তোমরা মোক চেনেন। ক্যামেরার পিছনে যদি কাউ থাকে মোর গার্ড হিসেবে মোর বর। মোর বর মোক সব কয়, তারপরে মুই সব কিছু করং। মোর মাথাত কিচ্ছু নাই, আর মুই সংসারের কাজ ছাড়া কিচ্ছু করি পাং না। এলা মুই ছাওয়া সামলাং, তাছাড়া মোর কোনো কাজ নাই। মোর বর মোক কয়া দেয়, এটা এটা কর, মুই এটা এটা করং। মোবাইলের বিষয়ে মুই কিচ্ছু জানং না। কারো কোনো প্রবলেম হলে মোক কয়, "দিদি কর, এটা কি হয়েছে?" এটা তো মুই জানংই না, মোর বরে সব করে। তো মোর মানে আমরা দুইজনে সোশ্যাল মিডিয়াত আছি, কিন্তু মুই ক্যামেরার সামনে, মোর বর ক্যামেরার পিছনত। এই হবা হচ্ছে আমার কাজ। অনেকে ভাবে মোর বর অন্য কিছু করে, মুই একলা সোশ্যাল মিডিয়া সামলাং, এটা না, ভুল কথা। আমরা দুজনে করি, বুঝছেন? তো নেক্সট কোশ্চেন হবা যাচ্ছে, এটা মোর মনের মতো একটা প্রশ্ন করছে, দীপন 3834 লেখছে, ফেসবুকের টাকা ইনকাম করো, তোমার মনে হয় ফেসবুকের টাকা খাচ্ছ না, সব টাকা জমিয়ে রাখছো। বৌদি তুমি এত কি মোটা হও না ক্যা? তো মুই চিকন হওয়ার কারণটা হবা লাগছে যে যদি ফেসবুকের টাকা সবগুলো এলাই খাই, তাহলে বাকি জীবনটা কি খামো? এলাই যদি সব খাই যদি এমন মোটা হং মুই, তাহলে বাকি জীবনটা তো মোর পড়েছে। যেদিন ফেসবুক বন্ধ হবে সেদিন মুই কি করি খাম? সেদিন তো মোর কামলা দিয়ে খাওয়া হবে না। ওই জন্য অল্প অল্প ডায়েট করি খাওয়া লাগছে, যাতে মুই বাকি জীবনটা গোটায় আয়েশ করি কাটে দিতে পাং। মেন কথা মুই এত খাং, মুই মোটা হং না কে মুই নিজে জানং না। মোর বর মোক ডাক্তার দেখাইতে দেখাইতে, ডাক্তার মোক যদি বাটিও খোয়ায় তাও তুই চিকন হবি না, কারণ মুই ছোট থাকিয়ে এমন চিকন। এলা বাচ্চা কাচ্চা আছে একনা, সংসারের জ্বালা যন্ত্রণা, ওই জন্য একনা বেশি চিকন। ও দুদিন আগের থাকি এলা অল্প শুকি গেছং ঠিকই, কিন্তু মোর সব ঠিক আছে, মোর মোটা হম না, বুঝছেন এলা? যখন মোটা হওয়ার বয়স হবে মোর, তখন অবশ্যই মোটা হম, মোক নিয়ে চিন্তা করা খাবার নাই। নেক্সট কোশ্চেন হওয়া যাচ্ছে সুস্মিতা মণ্ডল লেখছে, দিদি তোমার বাড়ি কোথায় প্লিজ বলবেন। তো আমার বাড়ি হবা যাচ্ছে বলরামপুর। তো অনেকেই বলরামপুর মানে বোঝে না কোনটা বলরামপুর মুই কম কও। তো আমার বাড়ি যদি আসেন, মুই একটা তোমাক সোজা সাপটা হিসেব দেং। কোচবিহার থেকে যদি আসেন, 4 নম্বর দিয়ে যদি আসেন আমার বাড়ি, 4 নম্বর দিয়ে পানিশালা হইয়া তারপরে বলরামপুর পাবেন। আর যদি দিয়া কি কয় দেওয়ানহাট দিয়ে ঘুরে আসেন, দেওয়ানহাট পার হইয়া জিরেমপুর পার হইয়া তারপরে বলরামপুর আসবেন। তোমরা যদি তুফানগঞ্জ বলরামপুর যান তাহলে কি আমাক পাইবেন? তুফানগঞ্জ নয়, আমার বাড়ি হবা যাচ্ছে জিরেমপুর পরে বলরামপুর পরে, বুঝছেন না কথা? তো যাই হোক, অনেক ফেদলা পারলুম। তো অনেকের কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, অনেকে হয়তো রাগ গোসা হবার পান, তো তার জন্য ক্ষমা করে দিবেন। নেক্সট কোশ্চেনগুলো সবারই প্রশ্নের উত্তর, মানে একটা ভিডিও এতগুলো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, তার মধ্যে বেছে বেছে নিচং। তো যাই হোক, ভিডিওখান কেমন লাগে কেখনা কমেন্টত অবশ্যই জানাইবেন। আর যদি প্রশ্নগুলো ভালো লাগি থাকে তাহলে like, comment, share করে দিবেন। তো দেখা হওয়া যাচ্ছে নেক্সট ভিডিও। টাটা।